গত দুই দিন আকাশে মেঘ থাকার পর আজকে 27শে আগস্ট, আজকে আবারও আকাশে রোদের দেখা মিলল। এতদিন সবাই রোদের কারণে অতিষ্ঠ থাকলেও এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, সবাই রোদ চাইতেছেন, কারণ রোদের পরিমাণ বেশি থাকলেই গোমতী নদী এবং বন্যা কবলিত অন্যান্য নদীর পানিগুলো তাড়াতাড়ি শুকাবে। আজকে আমি আসলাম বিবির বাজার শ্রীমন্তপুর চেকপোস্টে, যেই জায়গাটায় এসে গোমতী নদী ভারত বাংলাদেশে ভাগ হয়ে যায়, আর এই জায়গা দিয়ে ভারতের পানিগুলো বাংলাদেশে প্লাবিত হয়। এই জায়গায় আসলে পানির স্পিড বা পরিমাণ দেখলে বোঝা যাবে বাংলাদেশের বন্যা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এই জায়গাটা কয়েকদিন আগে খুবই ঝুঁকিপূর্ণ ছিল, পানি একবারে চরের পার ছুঁয়ে গেছিল। গত 3-4 দিনে দেখেন পানি অনেক নিচে নেমে গেছে। এই জায়গার পাড়টা অনেক সরু এবং নরম মাটি হওয়ার কারণে সবাই অনেক আতঙ্কিত ছিল, সেই জন্য গত কয়েকদিন এই পাড়ে ওঠা সম্পূর্ণ নিষেধ ছিল। গত 2 দিনে পানি যেভাবে কমতেছে, এখন বলা যায় যে এই জায়গায় আর কোনো ঝুঁকি নেই। শুধু এই জায়গা নয়, সামনের দিকে গোমতী নদীর যে পাড়গুলো আছে সব দিক দিয়ে কিন্তু পানি কমতেছে। সামনের বিল্ডিংটা হচ্ছে ভারতের ইমিগ্রেশন অফিস, যেটা ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলায় পড়ে। আর বাংলাদেশের সাইটটির নাম হচ্ছে বিবির বাজার চেকপোস্ট, যেটা কুমিল্লা শহর থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটার দূরে। এই জায়গায় দিয়ে পানি কিন্তু একবারে পার সমান ছিল, এখন দেখেন আপনারা অনেক নিচে নেমে গেছে। পানি যত নিচে নামতেছে মানুষের মনে তত স্বস্তি আসতেছে। শুধু পাড়ে দিয়ে নয়, মাঝখান দিয়েও কিন্তু পানি কমতেছে। এই জায়গাগুলোতে দেখেন আপনারা, সামনের মাটির ছাপগুলো দেখলে বোঝা যায় যে পানি কত নিচে নেমে গেছে। ভারতের ইমিগ্রেশন অফিসের বাম পাশ দিয়ে কিন্তু গোমতী নদীটা ঘষে ভারতে চলে গেছে। এটা হচ্ছে চেকপোস্ট থেকে আর একটু পিছনের দিকে। এই জায়গার পানি কিন্তু প্রায় 3 থেকে 4 ফুট কমে গেছে। আর মাঝখান দিয়ে কিন্তু পানি আরও অনেক বেশি ছিল, যেটা আস্তে আস্তে আরও কমতেছে। আপনারা এই জায়গাটা দেখলেই বুঝবেন এটা হচ্ছে চরের পার, আর পানি হচ্ছে কত নিচে। পানি কমে যাওয়ার পর এই এলাকার মানুষের মনে অনেক স্বস্তি এসেছে। এই জায়গার লোকেশনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই জায়গার লোকেশনটা হচ্ছে বিবির বাজার কাস্টমস অফিসের ঠিক অপোজিটে। এখন আমি যাচ্ছি একটু সামনে এসে একটু ভিতরের দিকে, যেই জায়গা থেকে বাংলাদেশের গোমতী নদীর শুরু হয় সেই জায়গায় বর্তমানে পানির গতি কেমন আর পানির উচ্চতা কতটুকু সেটা আপনাদেরকে দেখাবো। গতকালকেও কিন্তু আমি এই জায়গায় এসেছিলাম, গতকালকে পানি ছিল আরও অনেক উপরে। সামনে ছোট একটি খেজুর গাছ দেখা যায়, এটা কিন্তু সম্পূর্ণ পানির নিচে ছিল। আপনারা এই জায়গাগুলো দেখলেই বুঝবেন যে পানি আসলে কমতেছে নাকি আগের জায়গায় আছে। আপনারা নদীর মাঝখানে দেখুন, গতকালকে এখানে পানির গতি ছিল অনেক বেশি এবং উচ্চতা আরও অনেক বেশি ছিল। আজকে কিন্তু পানির গতি এবং উচ্চতা দুইটাই ব্যাপকভাবে কমেছে।
গোমতী নদীর পাশের এই গাছগুলো গতকালকে পানির নিচে ছিল, আজকে এই জায়গার পানি সম্পূর্ণ শুকিয়ে যায়। নদীর ওই পার হচ্ছে ভারত, আর ভারতের সাইড দিয়ে কিন্তু পানি অনেক কমে গেছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য এখন ভারী বৃষ্টিপাত হচ্ছে না। কুমিল্লায় গত 2 দিনে রোদ ছিল না, তবে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। আজকে কোনো বৃষ্টি নেই, তবে অনেক রোদ আছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন ভারতের পতাকা দেখা যাচ্ছে, ভারতের পতাকা এবং আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই দুই জায়গার মাঝখানে যে জায়গাটা সেটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমানা। আর এই জায়গায় এসে গোমতী নদীর এক পাশ চলে যায় ভারতের দিকে, আরেক পাশ চলে আসে বাংলাদেশের দিকে। এটা হচ্ছে বিবির বাজার চেকপোস্টের পাশে শহীদ মিনার। 1971 সালে যারা শহীদ হন তাদের অনেককে এই জায়গায় দাফন করা হয়। আর এর পাশে হচ্ছে গোমতী নদী। গোমতী নদীর এই পাশে হচ্ছে একটি সুইচ গেট, যে সুইচ গেটটা গত 3 দিন আগে খুলে দেওয়া হয়। এই সুইচ গেটটা খুলে দেওয়ার পর কিন্তু এখান দিয়ে পানি অনেকটা নেমে যায়, আর সেই জন্য সামনের দিকে গোমতী নদীর স্রোতের চাপ অনেকটা কমে যায়। 3 দিন আগে এই সুইচ গেটটা সম্পূর্ণ ডুবেছিল, কোনো কিছুই দেখা যাচ্ছিল না। আজকে এটা দৃশ্যমান। এই সাইড দিয়েও কিন্তু পানি নিচের দিকে নেমে গেছে। এখানে গত 3 দিন আগে পানির উচ্চতা আরও প্রায় 2 ফুটের মতো বেশি ছিল। আর সামনে দেখা যাচ্ছে ভারতের তার কাটার বেড়া। তার কাটার বেড়ার দুই পাশে সামান্য পানি রয়েছে, যেটা গত 3 দিন আগে অনেক বেশি ছিল।
পাঁচটা।
নদীর মাঝখানে দেখেন আপনারা, পানির স্পিড গত 3 দিনের তুলনায় 3 ভাগের 1 ভাগ কমে গেছে।
পাঁচটা বান আছে এটা। একটা দুইটা
এই ডুবন্ত জায়গার মাটিগুলো কিন্তু এখন দৃশ্যমান। সামনে ভারতের জায়গাগুলো দেখলে বোঝা যায় পানি শুধু বাংলাদেশে না, দুই দেশে পানি কমতেছে।
এটা দিতে বসে বিষয় বাগান অর্ধেক বাংলাদেশ অর্ধেক। ও এই তো আইলাম এদিকে ওটা লইয়া। হ্যাঁ।
ভালো লাড়কি আইতেছে, প্রচুর লাড়কি।
এদিকের ফসলের জমিগুলোতে তেমন ফসল ছিল না, এই জন্য ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়। যদি এই ফসলের জমিগুলোতে ফসল লাগানো অবস্থায় বন্যা হইতো তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি বেড়ে যেত। পানি এই দিক দিয়ে কমার আরেকটা কারণ হচ্ছে, যেহেতু বুড়িচং দিয়ে বাঁধ ভেঙে গেছে সেজন্য সব পানি ওই দিক দিয়ে ঢুকতেছে। এখানে একটা মসজিদ দেখা যায়, যে মসজিদটা গত 3 দিন আগে এসে আমি দেখেছিলাম অর্ধেক পানির নিচে ছিল। আজকে এখান থেকে সম্পূর্ণ পানি সরে গেছে। একটু সামনে আসার পর দেখলাম এখানে একটি ত্রাণের গাড়ি রয়েছে, যেটা কিশোরগঞ্জ থেকে আসছে। এই এলাকায় চরের পারে বসবাসরত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য এই ত্রাণ নিয়ে আসা হয়।
এটা গাড়ি কোন থেকে কিশোরগঞ্জ।
স্থানীয় লোকদের সহায়তায় এগুলো এখন ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে দেওয়া হচ্ছে। এই এলাকায় এদিক দিয়ে কিন্তু প্রথম ফাটল দেখা দেয়, যেটা মেরামত করার জন্য এখানকার বিজিবি সদস্যরা অনেক মজবুত একটি বাঁধ নির্মাণ করেন। এরপর আর কোনো সমস্যা হয় নাই। এইখানে মাঝখানে কিছু ফসলের জমি রয়েছে যেগুলো ডুবে গিয়েছিল, এগুলো এখন দৃশ্যমান। সর্বশেষ এই জায়গাটা দেখলে বুঝবেন যে পানি কতটুকু কমছে। সব কিছু দেখে মনে হলো এখানে যেহেতু পানি কম, সামনের দিকে হয়তো পানির পরিমাণ অনেক কম, সেহেতু আর বাঁধ ভাঙ্গার তেমন কোনো ভয় নেই। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে প্রবাসীরা তাদের ফ্যামিলির জন্য চিন্তামুক্ত থাকতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে।